আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে জিন চালান দিয়ে ধ্বংস করে বিছানায় ফেলে রাখার, অসুস্থ করে রাখার একটি পরীক্ষিত জিন চালান নকশা আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা অন্যায়ভাবে কারোর উপর প্রয়োগ করবেন না। আপনারা দেখবেন যে শত্রুর জন্য আপনি নিজে চলাফেরা করতে পারতেছেন না এবং নিজে ক্ষতি হচ্ছে এবং একজন ব্যক্তির জন্য আরও 5-10টা লোক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তেছে, তাদের উপর, সেই জালিম শত্রুর উপর আপনারা জিন্নাত চালান দিয়ে তাকে বরবাদ করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো এটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবার মঙ্গলবারে ভোজ পাতায় লিখবেন অথবা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম দেবেন অমুকের ছেলে অমুক, ধ্বংস হোক, রুগী হোক, বেমার হয়ে পড়ে থাক, উদ্দেশ্য আপনারা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরে এটা আপনারা শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। শ্মশানে গেড়ে দিয়ে আসবেন, চালান সঙ্গে সঙ্গেই ঢুকে যাবে। 3 থেকে 7 দিনের মধ্যে এই কাজটি যে আপনি করেছেন তার একটা রেজাল্ট এবং নমুনা আপনি দেখতে পারবেন। উনি অসুস্থ হয়ে যাবে ধীরে ধীরে।